হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের মাঝে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখেছি রেসিপিটা কি। রেসিপিটা হলো শোল। আর শোল মাছটি খুবই সুস্বাদু একটি মাছ। আর এই শোল মাছের পুষ্টিগুণ প্রচুর থাকার জন্য এই মাছের চাহিদা ব্যাপক পরিমাণে হয়। শোল মাছে অনেক রকম পদ বানিয়ে খাওয়া যায়। নিয়মিত শোল মাছ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পায়। তাহলে চলো দেখে আসি। আর এখানে শোল মাছ নিয়েছি 5 পিস, এখানে টমেটো নিয়েছি, এখানে পেঁয়াজ আর রসুন আর বেগুন। দেখো যে পরিমাণে গরম পড়েছে, রোদ্দুর হচ্ছে, এতে তো মানুষই শুকায় যাচ্ছে। একদিন হয়েছে বেগুনটা কিনে নিয়ে আসছে, বেগুন শুকায় যাবে এটা তো স্বাভাবিক। আর এখানে নিয়ে আসছে 3টে আলু নিয়েছি। টোটালি আমি এখন কুটে নেব। তোমরা দেখো কুটে নিয়েছি সবগুলো, দেখতেই পারছো। এবার মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব, মেখে কিন্তু ভাজি করব। তাই এখানে নিয়েছি আমি হলুদ 1 চামচ, পরিমাণ মতন লবণ নিয়েছি। নেওয়ার পর লবণ আর হলুদটা কিন্তু আমি ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে। আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। এখানে একটা পাতিল নিয়েছি কড়াই, এখানে আমি পরিমাণ মতন তেলও নিয়ে নিয়েছি। তারপর আমি এই তেলে একটু গরম হলে আমি মাছগুলো আস্তে আস্তে ভেজে ফেলবো। আমি মাছ কিন্তু দিয়ে দিয়েছি, আর অন্য পাশটা আমার ভাজা হয়ে গিয়েছে। মাছগুলো আমি এক এক করে উল্টায় ফেলবো। আর মাছগুলো কিন্তু আমি অতিরিক্ত ভাজবো না, দেখতেই পাচ্ছ আমি হালকা একটু ভাজি করে নিয়েছি। কড়া ভাজিটা দিব না, যেহেতু কড়া ভাজিটা অতটা ভালো লাগবে না, এই জন্য হালকা ভাজি দিয়েছি। এই পাশটাও মনে হচ্ছে আমার হয়ে গিয়েছে। আমি এখন মাছগুলো এক এক করে উঠাই নিব। আর একই তেলেই কিন্তু আমি রান্না করে নেব, আমি বাড়তি আর কোনো তেল দিব না। এর জন্য এখানে মশলাটা দিয়ে দিয়েছি। মশলায় রয়েছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং রয়েছে জিরা বাটা। মশলাটাও আমি ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে এখানে দিব হলুদ 1 চামচ আর দেব পরিমাণ মতন লবণ। দেওয়ার পর আমি আবারও ভালো করে কষিয়ে নেব। ভালো করে একটু কষানো হলে আমি এখানে আলু দিয়ে দিব। আলুটাও ভালো করে কষিয়ে নেব। কষানোর পর এখানে আমি 1 গ্লাসের মতন পানি দিয়ে দিব এবং এটা ঢাকনায় ঢেকে দিয়েছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু পানিটা পুরো শুকাই ফেলেছি এবং আলুটাও মশলাটাও ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এখন আমি ঝোলের পানি মিডিয়ামই দিয়েছি, অনেক বেশিও দিইনি বা অনেকটা কমও দিইনি। বা ঢাকনাতে ঢেকে রাখবো, এর ভিতরে আলুটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা ওঠানোর পর দেখতেই পাচ্ছ আমার আলু কিন্তু আধা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি এখানে বেগুনটা দিয়ে দিব এবং বেগুনের ভিতরে কিন্তু আমি টমেটোও দিয়ে দিব। এরপর ঢাকনাতে ঢেকে রেখেছি। দেখো এগুলো আমার কিন্তু হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন মাছগুলো এক এক করে দিয়ে দিব।
মাছগুলো কিন্তু এক এক করে দিয়ে দিয়েছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই শোল মাছের তরকারিটা কিন্তু অনেক মজা লেগেছে, তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, অনেক মজা লেগেছে। আর দেখো কালারটা অসাম, মানে অনেক সুন্দর এসেছে। যেও শোল মাছটা খেতে চাবে না তারও খেতে মন চাইবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।